ঢোবলা লে যাবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকি ফুটকিবাড়ি হাটে।
ঢোবলা তো একসাথে বাঁধে নিবে।
দর্শক আজকে এই ফুটকিবাড়ি হাট আপনাদের দশ তারিখ দশই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার এবং সোমবারে হাটটি বসে, প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে। পুরো হাট জুড়ে দেখানোর চেষ্টা করি। দেখুন এই পঞ্চগড় সদরের মধ্যে আমার দিক থেকে সব থেকে বড় হাট এখানে পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে এবং সব ধরনের মরিচ পাওয়া যায়। আমরা দেখছি এখানে মরিচটি গড় করা হচ্ছে, সারা হাটের মরিচ কিনে কিনে এখানে গড় করা হচ্ছে, আপনারা দেখেন। এবং মরিচের যে এখন কোয়ালিটিটা রয়েছে আপনাদের একদম ঝনঝনা মানে শুকনা মরিচ, আপনারা দেখেন একদম ঝরঝরা শুকনা মরিচ, স্টক করার মতো মরিচ। যারা ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই চিনেন যে শুকনা মরিচ ছাড়া স্টক করা যাবে না। এখনকার মরিচটি এটা দেখেন, এই যে এই মরিচটা দেখেন ভাঙে যাবে, এই ধরনের মরিচ এগুলো ভাঙে যাবে, এই পরিমাণ শুকনো মরিচ। তো আপনারা যারা স্টক করতে চাচ্ছেন তারা স্টক করবেন, এগুলো মরিচ শুকনো। তো আজকের বাজারটি কি গেল আপনাদেরকে আমরা জানাবো। তো আমরা এই মুহূর্তে রয়েছি সুমাইয়া ট্রেডার্স। তো সুমাইয়া ট্রেডার্সের যে কর্ণধার রয়েছে ওনার সাথে আমরা কথা বলি, শাবলু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকগুলো মরিচ কিনছেন দেখা যাচ্ছে, তারপরেও তো দেখি ভাই অন্যান্য ঢিপের থেকে অনেক বড় ঢিপি আছে, তো মোটামুটি কিনছেন।
কই কমে কিনছি আজকে? না সেটা আল্লাহর রহমত।
আজকে এলে কি কি মরিচ কিনছেন?
এটা শেখা, শেখার ভিতর সেকন্ড কাঠি।
সেকাস চিকন কাঠিটা।
জি,
আচ্ছা, এটার মধ্যে ভাগ আছে।
ভাগ আছে না, চিকনের মধ্যে আপনার মোটা কাঠি আছে, খাটো ফল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চিকন কাঠি খাটো ফল।
কাটাকল। এইটা কত করে মন কিনছেন আজকে?
এটা ভাই আমি আট হাজার আটশো থেকে নয় হাজার পর্যন্ত ছেলে দিয়েছি।
নয় হাজার স্লিপ দিছেন।
আর একটা পাওয়া যাচ্ছে এটা ভিজা আট হাজার চারশো পাঁচশো ছয়শো ড্যাম, ওটা স্টোর করা যাবে না বা মোকামে দেওয়া যাবে না।
ও ড্যাম একটু আছে। এই মুহূর্তে এই মরিচটা স্টোর করা যাবে তাই না? বা স্টক করা যাবে,
এটা স্টোর করা যাবে, আর বাজারে স্টোর করা যাবে প্রতিটাই, তবে বাজারে বাছাই করে কিনতে হবে।
দেখে শুনে কিনতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক ব্যবসায়ীকে মাল কিনে দিচ্ছেন এবং পাঠাচ্ছেন। দর্শক এই যে দেখেন কথা বলতে বলতে ফোন আসতেছে, আর পাঠাচ্ছেন। তো নতুন যারা ব্যবসা করতে চাচ্ছে, এই মরিচ জগতে আসতে চাচ্ছে, এই মুহূর্তে এই মরিচটা স্টক করতে পারে?
হুম পারে পারে, তবে বাছাই করে কিনতে হবে।
পারে। তো বাছাই করে কিনতে হবে। নতুন
এক গাড়ি মাল তিন দিনে কিনতে হবে বা দুই দিনে।
দুই তিন হাট মিলে,
একদিনে এক গাড়ি করতে গেলে ওটা গাড়িটা নষ্ট হয়ে যাবে।
দুই হাট ভালো হাট থেকে মিলে মিলে কিনতে হবে। যদি শুধু আজকে এইটা গেল, আর এমনি কি মরিচ হচ্ছে? মোটা মরিচের বাজার
মোটা মরিচের বাজার নয় হাজার গেল।
নয় হাজার, সেকা মোটা। আর এই জিরা আসে নাই এখনো?
না, জিরা আসে নাই।
জিরা আসে নাই।
না,
তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ব্যবসা করতে, করতে পারবে তো? আসে মাল নিতে পারবে না?
হুম পারবে, সমস্যা নেই, পারবে।
এটা সিস্টেম তো কমিশনই, কমিশন দর্শক।
হ্যাঁ, সিস্টেম কমিশন। উনি আসবে, আমি ওনাদেরকে চয়েস দিব যে এই কোয়ালিটির কিনবেন নাকি, যদি ওনার পছন্দ হয় তাহলে আমরা কিনে দেবো।
হ্যাঁ জি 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 জি
কেজিতে দুই টাকা কমিশন, পার বস্তায় এক কেজি করে ঢলক ছাড়ে দিব, ঢলটা ছাড়ে দেবো পার বস্তায় এক কেজি।
দুই টাকা কমিশন। ঢল ঢলতা থাকবে, মানে বস্তাতে বান তিপ্পান্ন না একান্ন কেজি দেন যেন,
পাঁচপান্ন কেজিও যাবে, বাউন্ন কেজিও যাবে, পঞ্চাশ কেজিও যাবে, বস্তা এক কেজি, এক কেজি করে।
মানে যেই ঢপ হবে ওটাতে এক কেজি আপনারা ধলতা দিবেন। দর্শক ওনারা ধলতা দিবে এক কেজি, আমরা শুনছিলাম। আর এছাড়াও যদি ওই পার কেজিতে আপনারা দুই টাকা জাস্ট কমিশন কমিশন।
দুই টাকা কমিশন।
দর্শক আমরা শুনছিলাম, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন ভাই।
যেমন এই মালটা হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধের, আশুলিয়া বেড়িবাঁধ, ওই হ্যাঁ এটা মোকামের মাল, এটা তো দুই টাকা কমিশন, ওই বস্তা এক কেজি বাস।
জি জি, এটা কি মোকামে যাবে না? আচ্ছা আচ্ছা, পার কেজিতে এক কেজি করে ধলতা পাবে। দর্শক আমরা শুনছিলাম যে ধলতা পাবেন এক কেজি করে। এক কেজি মালের দাম প্রায় তিনশো আড়াই আড়াইশোর উপরে নাকি?
হ্যাঁ দুইশো পঁচিশ, আজকে দুইশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা চটি পড়ছে,
দুইশো কয় টাকা লাগতেছে? দুই দুইশো টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা, বিশ টাকা।
দুইশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। দর্শক এটা কিন্তু অতিরিক্ত পাবেন, আপনারা চাইলে আসতে পারবেন। তো আপনার যোগাযোগের জন্য আমার একটু মোবাইল নাম্বারটা ভাই আপনাদের।
Zero one seven six four nine six, এটা না, zero one seven eight zero nine six four three eight seven.
Eight seven. দর্শক উনি যে বললো, আমরা একটু
খাতা হবে
দর্শক আমরা দেখছিলাম যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় আমাদের শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কিন্তু প্রচুর পরিমাণে মরিচ কিনে দেয়। এই যে দেখেন ওনার এগুলো প্রসেসিং হচ্ছে, এভাবে একটু পরে প্যাকেট হবে। প্যাকেট হওয়ার পর ওনার মোকামে ওনার গদি ঘরে চলে যাবে, ওখান থেকে গাড়ি লোড হয়। তো সব মিলায় উনি এই হাট করে ঠাকুরগাঁর ভাওলা হাট, বিন্দু মরিচটা ওনার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমি যতটুকু জানি উনি বিন্দু মরিচের জন্য পর্যাপ্ত পরিমাণে বিন্দু মরিচ এই ভালো হাট, ভালো হাটে বিন্দু মরিচ পাওয়া যায় তো সবসময় বেশি।
যায় যায়, এখনো আমদানি ফুল হয়নি, আরো সাত দিন লাগবে শুকনা হতে, ওটা মজ ভেজা বর্তমান,
উনি কিন্তু ভালো হাট করে, আমদানি শুরু হয়নি ওখানে উনি সিজন টাইমে ফুল টাইম ওখানে ওটা ওই মরিচটা ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে পাবেন। ওনার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমি যেগুলো ব্যাপারে নাম্বার দিচ্ছি আপনারা চাইলে শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওরা দেরি হবে সপ্তাহখানেক।
আপনারা আশাস্বরূপ ভালো মাল কিনে দিতে পারবে আপনাদেরকে। আমাদের সকলে শুভ শুভ
ঢোবলা লে যাবে না,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকি ফুটকিবাড়ি হাটে।
হ্যাঁ ঢোবলা তো একটা বানিয়ে নিবে।
দর্শক আজকে এই ফুটকিবাড়ি হাট আপনাদের দশ তারিখ দশই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার এবং সোমবারে হাটটি বসে, প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে। পুরো হাট জুড়ে দেখানোর চেষ্টা করি। দেখেন এই পঞ্চগড় সদরের মধ্যে আমার দিক থেকে সব থেকে বড় হাট এখানে, পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে এবং সব ধরনের মরিচ পাওয়া যায়। আমরা দেখছি এখানে মরিচটি গড় করা হচ্ছে, সারা হাটের মরিচ কিনে কিনে এখানে গড় করা হচ্ছে, আপনারা দেখেন। এবং মরিচের যে এখন কোয়ালিটিটা রয়েছে আপনাদের একদম ঝনঝনা মানে শুকনা মরিচ, আপনারা দেখেন একদম ঝরঝরা শুকনা মরিচ, স্টক করার মতো মরিচ। যারা ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই চিনেন যে শুকনা মরিচ ছাড়া স্টক করা যাবে না। এখনকার মরিচটি এটা দেখেন, এই যে এই মরিচটা দেখেন ভাঙে যাবে, এই ধরনের মরিচ এগুলো ভাঙে যাবে, এই পরিমাণ শুকনো মরিচ। তো আপনারা যারা স্টক করতে চাচ্ছেন তারা স্টক করবেন, এগুলো মরিচ শুকনো। তো আজকের বাজারটি কি গেল আপনাদেরকে আমরা জানাবো। তো আমরা এই মুহূর্তে রয়েছি সুমাইয়া ট্রেডার্স। তো সুমাইয়া ট্রেডার্সের যে কর্ণধার রয়েছে ওনার সাথে আমরা কথা বলি, শাবলু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকগুলো মরিচ কিনছেন দেখা যাচ্ছে, তারপরেও তো দেখি ভাই অন্যান্য ঢিপের থেকে অনেক বড় ঢিপি আছে, তো মোটামুটি কিনছেন।
কই কমে কিনছি আজকে? না সেটা আল্লাহর রহমত।
আজকে এলে কি কি মরিচ কিনছেন?
এটা শেখা, শেখার ভিতর সেকেন্ড জি,
সেকাস চিকন কাঠিটা। আচ্ছা, এটার মধ্যে ভাগ আছে।
ভাগ আছে না, চিকন এর মধ্যে আপনার মোটা কাঠি আছে, খাটো ফল আছে, এটা চিকন কাঠি খাটো ফল।
আচ্ছা আচ্ছা, কাটাকল। এইটা কত করে মন কিনছেন আজকে?
এটা ভাই আমি আট হাজার আটশো থেকে নয় হাজার পর্যন্ত ছেড়ে দিয়েছি।
নয় হাজার স্লিপ দিছেন।
আর একটা পাওয়া যাচ্ছে এটা ভিজা আট হাজার চারশো পাঁচশো ছয়শো ড্যাম, ওটা স্টোর করা যাবে না বা মোকামে দেওয়া যাবে না।
ও ড্যাম একটু আছে। এই মুহূর্তে এই মরিচটা স্টোর করা যাবে তাই না? বা স্টক করা যাবে,
এটা স্টোর করা যাবে, আর বাজারে স্টোর করা যাবে প্রতিটাই, তবে বাজারে বাছাই করে কিনতে হবে।
দেখে শুনে কিনতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক ব্যবসায়ীকে মাল কিনে দিচ্ছেন এবং পাঠাচ্ছেন। দর্শক এই যে দেখেন কথা বলতে বলতে ফোন আসতেছে, আর পাঠাচ্ছেন। তো নতুন যারা ব্যবসা করতে চাচ্ছে, এই মরিচ জগতে আসতে চাচ্ছে, এই মুহূর্তে এই মরিচটা স্টক করতে পারে?
হুম হুম পারে পারে, তবে বাছাই করে কিনতে হবে।
পারে। তো বাছাই করে কিনতে হবে। নতুন
এক গাড়ি মাল তিন দিনে কিনতে হবে বা দুই দিনে।
দুই তিন হাট মিলে,
একদিনে এক গাড়ি করতে গেলে ওটা গাড়ি নষ্ট হয়ে যাবে।
দুই হাট ভালো হাট থেকে মিলে মিলে কিনতে হবে। যদি শুধু আজকে এইটা গেল, আর এমনি কি মরিচ হচ্ছে মোটা মরিচের বাজার
মোটা মরিচের বাজার নয় হাজার গেল।
নয় হাজার। সেকা মোটা, আর এই জিরা আসে নাই এখনো, জিরা আসে নাই।
না, জিরা আসে নাই না।
তা আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ব্যবসা করতে, করতে পারবে তো? আসে মাল নিতে পারবে না?
হুম পারবে, সমস্যা নেই, পারবে।
ওটা সিস্টেম তো কমিশনই, কমিশন।
হ্যাঁ, সিস্টেম কমিশন।
দর্শক হ্যাঁ,
উনি আসবে, আমি ওনাদেরকে চয়েস দিব যে এই কোয়ালিটির কিনবেন নাকি, যদি ওনার পছন্দ হয় তাহলে আমরা কিনে দেবো।
জি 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 জি
কেজিতে দুই টাকা কমিশন, পার বস্তায় এক কেজি করে ঢলক ছাড়ে দেবো, ঢলটা ছাড়বে পার বস্তায় এক কেজি।
দুই টাকা কমিশন। ধল ধলতা থাকবে, মানে বস্তাতে বান তিপ্পান্ন না একান্ন কেজি দেন যেন,
পাঁচপান্ন কেজিও যাবে, বাউন্ন কেজিও যাবে, পঞ্চাশ কেজিও যাবে, বস্তা এক কেজি, এক কেজি বাদ
মানে যেই ঢপ হবে ওটাতে এক কেজি আপনারা ধলতা দিবেন। দর্শক ওনারা ধলতা দিবে এক কেজি, আমরা শুনছিলাম। আর এছাড়াও যদি ওই পার কেজিতে আপনারা দুই টাকা জাস্ট কমিশন, কমিশন।
দুই টাকা কমিশন।
দর্শক আমরা শুনছিলাম, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন ভাই।
যেমন এই মালটা হচ্ছে আশুলিয়া বেরিবাদের, আশুলিয়া বেরিবাদ, ওই হ্যাঁ এটা মোকামের মাল, এটা তো দুই টাকা কমিশন, ওই বস্তা এক কেজি বাদ।
জি জি জি, এটা কি মোকামে যাবে না? আচ্ছা আচ্ছা, পার কেজিতে এক কেজি করে ধলতা পাবে। দর্শক আপনারা শুনছিলাম যে ধলতা পাবেন এক কেজি করে। এক কেজি মালের দাম প্রায় তিনশো আড়াই আড়াইশোর উপরে নাকি দুইশো কয় টাকা লাগতেছে?
হ্যাঁ, দুইশো পঁচিশ, আজকে দুইশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা চটি পড়ছে,
দুই দুইশো টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা, বিশ টাকা।
দুইশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। দর্শক এটা কিন্তু অতিরিক্ত পাবেন, আপনারা চাইলে আসতে পারবেন। তো আপনার যোগাযোগের জন্য আমার একটু মোবাইল নাম্বারটা ভাই আপনাদের।
Zero one seven six four nine six, এটা না, zero one seven eight zero nine six four three eight seven.
Eight seven. দর্শক উনি যে বললো, আমরা একটু
খাতা হবে।
দর্শক আমরা দেখছিলাম যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় আমাদের শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কিন্তু প্রচুর পরিমাণে মরিচ কিনে দেয়। এই যে দেখেন ওনার এগুলো প্রসেসিং হচ্ছে, এভাবে একটু পরে প্যাকেট হবে, প্যাকেট হওয়ার পর ওনার মোকামে ওনার গদি ঘরে চলে যাবে, ওখান থেকে গাড়ি লোড হয়। তো সব মিলায় উনি এই হাট করে ঠাকুরগাঁর ভাওলা হাট, বিন্দু মরিচটা ওনার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমি যতটুকু জানি উনি বিন্দু মরিচের জন্য পর্যাপ্ত পরিমাণে বিন্দু মরিচ এই ভালো হাট, ভালো হাটে বিন্দু মরিচ পাওয়া যায় তো সবসময় বেশি, উনি কিন্তু ভালো হাট করে।
জয় জয়। এখনো আমদানি ফুল হয়নি, আরো সাত দিন লাগবে শুকনা হতে, ওটা মজ ভেজা বর্তমান,
আমদানি শুরু হয়নি ওখানে, উনি সিজন টাইমে ফুল টাইম ওখানে ওটা ওই মরিচটা ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে পাবেন। ওনার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমি যেগুলো ব্যাপারে নাম্বার দিচ্ছি আপনারা চাইলে শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা আশাস্বরূপ ভালো মাল কিনে দিতে পারবে আপনাদেরকে।
ওরা দেরি হবে সপ্তাহখানেক।
আমাদের সকলে শুভ শুভ।